আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাইফুল ইকবাল। মাধবকুন্ড জলপ্রপাত বাংলাদেশের মধ্যে খুবই পরিচিত একটি পর্যটক কেন্দ্র। তো মাধবকুন্ড জলপ্রপাতটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত। হ্যাঁ, তো মাধবকুণ্ডতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। তো মাধবকুণ্ড আসতে হলে কিভাবে আসতে পারেন বা কোথায় থেকে কত টাকা ভাড়া, তা নিয়ে আজকে ভিডিওটি। তো ঢাকা থেকে মাধবকুণ্ড যদি আপনি আসেন তাহলে ঢাকা থেকে বাসে গেলে সবচেয়ে সহজ পথ হবে আপনি বিয়ানীবাজার গ্রামে শ্যামলী পরিবহন অথবা এনা পরিবহন করে কাঁঠালতলী বাজার নেমে গেলেন। সেখান থেকে রিজার্ভ সিএনজি একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা বা লোকাল সিএনজি জনপ্রতি বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া দিয়ে মাধবকুণ্ড থেকে যেতে পারবেন। আর যদি আপনি ঢাকা থেকে ট্রেনে যেতে চান তাহলে আন্তনগর ট্রেনগুলো দিয়ে আপনি সিলেটের উদ্দেশ্যে যে ট্রেনগুলো, ওই ট্রেনগুলো দিয়ে আপনি কিন্তু কুলাউড়া স্টেশন নেমে যেতে পারবেন। টিকিট ভাড়া ছয়শো থেকে তিনশো টাকার মধ্যে, আর সময় ছয় থেকে সাত ঘন্টা লাগবে। তো কুলাউড়া স্টেশন থেকে কাঁঠালতলী বাজার হয়ে মাধবকুণ্ড যেতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার রিজার্ভ সিএনজি চারশো থেকে ছয়শো টাকা নিয়ে মাধবকুণ্ড যেতে পারবেন, বা লোকাল সিএনজি কাঁঠালতলী বাজার গিয়ে সেখান থেকে আবার রিজার্ভ সিএনজি একশো থেকে একশো আশি টাকা দিয়ে যেতে পারবেন। জনপ্রতি আবার সিঙ্গেল আপনি বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া দিয়ে মাধবকুণ্ড যেতে পারবেন। আপনি আপনারা যদি বাস দিয়ে আসেন তাহলে এই বাজারটির নাম হচ্ছে কাঁঠালতলী বাজার, এখানে আপনাদেরকে নেমে দেওয়া হবে। বা কুলাউড়া থেকে আসলে কিন্তু এই বাজারে আপনাদেরকে নেমে দেওয়া হবে। এখান থেকে আপনি মাধবকুণ্ড যাওয়ার পথে কিন্তু রাস্তা খুবই সুন্দর, আশেপাশে অনেক দেখার মতো জায়গা। কিন্তু মাধবকুণ্ড চলে আসছি। আর আমি প্রথমে বলছিলাম এখানে কিন্তু খুবই মানুষ আসে, কারণ এখানে বাংলাদেশের মধ্যে কিন্তু অনেকগুলো ঝর্ণা আছে, তারপরেও মাধবকুণ্ড ঝর্ণার জন্য মানুষের আলাদা একটি টান। তো তাই অনেক মানুষ এখানে আসেন। আর বিশেষ করে আমাদের হিন্দু ধর্মীয় ভাই বোনেরা বেশি এখানে আসেন, কারণ ঝর্ণার ঝিরির কাছেই কিন্তু ভিতরে পাহাড়ের মধ্যে একটি কালী মন্দির আছে, তাই তারা এখানে তাদের বিভিন্ন উৎসবের সময়, বিভিন্ন পূজা করার সময় এখানে কিন্তু আসে। আর এখানে এসে আপনাদের যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন কিন্তু এখানে স্ট্যান্ড আছে, গাড়ি রাখতে পারবেন, পার্কিং সিস্টেম আছে। তবে পার্কিংয়ের জন্য টাকা দিতে হয় রাখার জন্য আর কি। যারা আপনার গাড়িটা দেখবে তাদের কিছু টাকা দিতে হয়। আর আপনারা যদি মাধবকুণ্ড থাকতে চান রাত রাতের বেলা, তাহলে কিন্তু আপনারা জেলা পরিষদ আধুনিক ডাকবাংলাতে থাকতে পারবেন। এখানে থাকার জন্য কিন্তু আপনারা দুই থেকে তিন দিন আগে থেকেই বুকিং করতে হবে। আর এখানে খুবই সুন্দর ভিতরে কিন্তু থাকার মতো জায়গা। তো বিশেষ করে এখানে যারা জেলার বড় বড় অফিসাররা আছে তারা কিন্তু এখানে এসে মাঝে মধ্যে থাকেন। বিভিন্ন পর্যটকরাও কিন্তু এখানে থাকে। তো আপনারা এখানে সুন্দরভাবে থাকতে পারবেন। আর এখানে বিভিন্ন দোকান দেখতে পারতেছি আমরা, বিভিন্ন কাপড়ের দোকান। তো এই দোকানগুলো কিন্তু পাহাড়ি বিভিন্ন কাপড় বিক্রি করে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পরিবারের জন্য এই পাহাড়ি কাপড় নিয়ে যেতে পারেন। তবে বাহির থেকে এখানে টাকা একটু বেশি নেবে দাম, এটাই। আর আমরা মাধবকুণ্ড ঝর্ণার কাছে যেতে হলে এইখান দিয়ে যেতে হবে। আর এখানে যে ভিতরে ঢুকতে হলে কিন্তু টিকিট কাটতে হয়। তো এখানে টিকিটের দাম জনপ্রতি কিন্তু বিশ টাকা করে। আর যারা ফরেনার আছে তাদের, মানে বাহিরের দেশে যারা আসে ঘোরার জন্য, তাদের কিন্তু এখানে ভিতরে ঢুকতে হলে দুশো টাকা দিতে হবে। তো এই টিকিটটি কিন্তু আপনি আপনার কাছে রাখতে পারবেন না, এটি আপনি ভিতরে যারা দায়িত্ব কর্তব্যরত আছে তাদের কাছে আপনি দিলে উনি জমা নিয়ে নেবে। আর এখানে বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশ আছেন, তারা কিন্তু খুবই মানুষের হেল্পফুলে কাজে আসে। আপনার যে কোনো সমস্যা হলে, যে কোনো প্রয়োজনে আপনি বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের সাথে যোগাযোগ করতে পারবেন। বা আপনাকে কেউ যদি কোনো কিছু চুরি হয়ে যায় বা কেউ যদি আপনাকে র্যাগিং করে, আপনি কিন্তু এখানে ইনফরমেশান জানাতে পারবেন। আর এখানে কিন্তু খুবই সুন্দর দেখার মতো ভিতরে পার্কিং ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আপনি এখানে যখন ভিতরে যাবেন, এখানে কিন্তু দুই দিকেই কিন্তু রেলিং দেওয়া আছে, তো তাই কোনো ভয়ের কোনো সমস্যা নেই। আর আপনি এখানে ভিতরে ঢোকার সময় আমি বলবো বাহির থেকে খাওয়া কিছু খাবার নিয়ে নেওয়ার জন্য, কারণ অনেকেই কিন্তু পানির পিপাসা ধরে। তো বাহির থেকে যদি আপনারা যদি পানিটা নিয়ে নেন তাহলে ভালো হয়, কারণ ভিতরে কিন্তু ছোট ছোট আমার জানা মতে কিছু দোকান আছে। ওই দোকানগুলোতে আপনি যদি পানি একটা পানির বোতল নিতে চান, আপনার থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা নিয়ে নেবে, যেটা বাহির থেকে আপনি বিশ টাকা থেকে পনেরো টাকা দিয়ে নিতে পারবেন। আর মোবাইল মানিব্যাগ একটু সাবধানে রাখবেন, কারণ হঠাৎ করে কিন্তু মাঝে মধ্যে গাছ থেকে পাহাড় থেকে বানর বিভিন্নভাবে আইসা চুল টান মারে বা মোবাইল নিয়ে চলে যায় কিন্তু। তো তাই এত ভাবে এক এত একবারে ইজিলিভাবে হাঁটা দরকার নাই, সাবধানে হাঁটা দরকার। আর এখানে অনেক পর্যটকে প্রত্যেকদিন আসে, কিন্তু যারা আসে তাদের মধ্যে অনেকেই কিন্তু এখানে নোংরা ও আবর্জনা করে ফেলে, অনেক জিনিস মানে নষ্ট করে। আমি বলবো এটা কিন্তু আমাদের দেশের সম্পদ, এটা এরকম করাটা ঠিক না। আর আপনার এখানে যারা আসবেন একটু সাবধানে ঝিরির মধ্যে ঝর্ণার সামনে যাবেন, কারণ ঝর্ণার সামনে কিন্তু অনেকেই যে গোসল করতে চায়, তো এটা আমি একবারে নিষেধ করব। কারণ প্রত্যেক বছরে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট, এমনকি আঠারো থেকে পঁচিশ বছরের বয়সী এর ছেলেগুলোই কিন্তু আহত হয়, নিহত হয়। কারণ এখানে এত উপর থেকে পানিটা পড়তেছে, তো এত উপর থেকে পানিটা পড়তেছে, এটা পাথর পর্যন্ত ফেটে যায় পানির স্পিডের কারণে। তো এটা তো অনেক গভীর, এটার গভীরতা কিন্তু অনেক বেশি। তো এই জন্য সাবধানে যদি গোসল করেনও সাবধানে গোসল করাটা ভালো। আর এখানে যাওয়ার সময়টা হচ্ছে সবচেয়ে বেশি ভালো হয় আপনার শীতকালে, উপযুক্ত সময় হলে ঝর্ণাতে শীতকাল পানি কম থাকে, কিন্তু আপনি সুন্দরভাবে ঘুরতে পারবেন, এত প্যাক বা কাদা থাকবে না। আর যদি আপনি যদি চান বেশি পানির সময় যাওয়ার জন্য, তাহলে কিন্তু আপনি বর্ষাকালে যেতে পারেন এর আশেপাশের সময়ের মধ্যে, কিন্তু তখন কিন্তু অনেক পানি থাকে আর অনেক রিস্ক থাকে। ওই সময়টাতে গেলেও সাবধানে যাওয়াটা ভালো, কারণ ওইখানে ওই সময় কিন্তু অনেক পানির স্রোত বেশি থাকে। হয়তো আপনারা দেখে দেখছেন অনেকেই। তো শীতকালে জেলে যাইলে কিন্তু আপনাদের এতটা গরমও লাগবে না, ঠান্ডাও লাগবে না, সুন্দরভাবে যেতে পারবেন। পাহাড়ে উঠলেও কিন্তু হালকা গরম লাগলো, এটা কিন্তু শীতের জন্য ভালো একটা সময় কেটে যায়। তার এখানে কিন্তু আপনাদের অনেকগুলা ঘোরার জায়গা আছে। এখানে আপনারা চাইলে কিন্তু যে তিন আরও অনেকগুলোই কিন্তু স্পট আছে, যেন আপনারা যদি এখানে মাধবকুণ্ড যান, এর এর আশেপাশে দর্শনীয় যে স্থানগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে আপনারা এসি মৌলভীবাজার জেলার মধ্যেই যেমন আপনাদের লাউয়াছড়া উদ্যান আছে, চা বাগান আছে, হামহাম ঝর্ণা আছে, বাইক্কার বিল আছে, মাধবপুর চা বাগান ও লেক আছে, এমনকি নবাব বাড়ি আছে, হাকালুকি হাওর আছে, মণিপুরি পল্লী সহ আরও অনেক নানান স্থাপনা ঘুরে দেখতে পারবেন। আপনারা যদি সকাল দশটা এগারোটার মধ্যে চলে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু ঘুরে দেখতে পারবেন। আর এখানে আপনাদের যে ভ্রমণের কয়েকটা টিপস আমি দিতে চাই, যেমন কম খরচে কিন্তু মাধবকুণ্ড জলপ্রপাতে ঘুরতে ঘুরতে চাইলে আপনারা কিন্তু প্রথমে কিন্তু আসার আগে যে গাইডলাইনগুলো আছে ওই গাইডলাইনগুলো একটু দেখে আসবেন, এখান থেকে কিন্তু আপনার জন্য খুবই হেল্প হবে। আর এই এখান থেকে আপনাদের যে ঝর্ণাটি, ঝর্ণাটি কিন্তু আমাদের যেখানে উপস্থিত অবস্থান আছে, এই ঝর্ণাটি আপনার পুরোটি কিন্তু এই পার্ক সহ দুই হাজার এক সালে সরকারের, এটি কিন্তু সরকারি একটা জায়গার মধ্যে দুশো সাতষট্টি একর জায়গা নিয়ে সরকারি স্থাপনা তৈরি করেন। তো তাই এখানে কিন্তু ঘোরার মতো অনেক জায়গা আছে, আপনারা যদি আসেন সুন্দরভাবে ঘুরতে পারবেন। আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু জিরি আর আমার মধ্যে একশো পঞ্চাশ মিটারের দূরত্ব। তো এখান থেকে কিন্তু খুব সুন্দর মানে ভয়ঙ্করভাবে ঝর্ণার আওয়াজটি বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে আর কি। হয়তো আপনারা আসলে এটা বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।